যদি এগিয়ে যাই তাহলে দেখবেন নিশ্চয়ই এই বিলটাকে প্রত্যাহার করা যাবে, আদারওয়াইজ আমরা করতেই পারবো না। এই বিলটাকে প্রত্যাহার করতে পারলে হয়তো আমরা এলাকাতে থাকতে পারবো, হয়তো কোনো রকম টর্চার আসবে না। করোনার সময় নামাজ পড়তে পারিনি, মসজিদে পেটা হয়েছিল মুসলমানকে। আমরা রক্ত মাংসের শরীর, ধৈর্যের সঙ্গে পেটা হতে নামাজ পড়েছি, জানাজা করতে দেওয়া হতো না, কিন্তু আদার্স রিলিজিয়নদের সব কিছু করতে দেওয়া হয়। এই প্রশ্নগুলো কে তুলবে? আপনার আমার মতো প্রতিবাদী মানুষেরা প্রতিবাদ করতে হবে। সেই জন্য হয়তো আগামীকাল বিকেলে যাওয়া হবে অ্যাবাউট this matter, এই ব্যাপারটা সম্পর্কে। We have to go there, আমাদের সেখানে যেতে হবে। We have to protest against it, আমাদের এটার বিরুদ্ধে লড়াই করতে হবে। কারণ জিহাদ সব থেকে বড় জিনিস। আজকে মুসলমান সমস্ত দেশ চুপচাপ ছিল যখন প্যালেস্টাইনকে অত্যাচার করা হচ্ছিল, ছোট ছোট বাচ্চাকে নিহত করা হচ্ছিল, গুলি দিয়ে মেরে দেওয়া হয়েছে।